না না, মামলা আমি বন্ধ করব না। আমার নাম পীতাম্বর রায়। বাঘে গরুতে যার নামে এক ঘাটে জল খায়, তার বাড়িতে এসে চোখ রাঙিয়ে যাবে, তাই আমি সহ্য করব। আমি দেখব কত টাকা আছে, কত টাকা মামলায় খরচ করতে পারে।
যেতে দিন বাবু, আপনি রাজা আর ওরা হচ্ছে প্রজা। আপনার কি উচিত সামান্য বাগদির সঙ্গে মামলা করা? ঘরের তালা ভেঙেছে, কিছু ধরিয়ে দিন তাহলেই হবে। মকদ্দমা করবেন কার সঙ্গে? ওর আছে এটা কি?
নেই যদি, তাহলে বড় বড় কথা বলে কোন সাহসে ছোট দারোগার কাছে আমার নামে নালিশ করে? ভেবেছে আমার কাছে চালা ভাঙার অজুহাতে কিছু বাগিয়ে নেবে? না, আমি তা কিছুতেই সহ্য করবো না।
কর্তাবাবু,
রায়বাড়ির ঠাকুর বিসর্জনের সময় সারা মাধবপুর গ্রামে আনন্দে মেতে উঠেছিল। তার জন্য যদি আমি টাকা খরচ করতে পারি, তাহলে ওর ক্ষতিপূরণ করতে আমিও পারি, কিন্তু তা আমি করবো না। কারণ খাতাটা খুলে দেখো কত টাকা খাজনা বাকি আছে ওর।
আগে সেটা না হয়।
না, কোনো কথা আমি শুনবো না। জানোয়ারটাকে আমি ভালো করে বুঝিয়ে দেবো। পীতাম্বর রায়কে চোখ রাঙিয়ে কেউ ডুবিয়ে রাখতে পারেনি, আর কেউ পারবে না।
অনিমেষ চৌধুরী জিন্দাবাদ, অনিমেষ চৌধুরী জিন্দাবাদ, অনিমেষ চৌধুরী জিন্দাবাদ।
দেখো তো সরকার, অনিমেষ বুঝি ফিরে এসেছে।
আমি যাচ্ছি বাবু।
এতদিনে আমার আশা সফল হলো। রাধু, উপর থেকে তুই চেয়ে দেখ, তোর ছেলে
কর্তাবাবু, কর্তাবাবু, ছুটে আসুন, ছুটে আসুন। ছেলেরা খোকাবাবুর মালায় গলা পরিয়ে এদিকে আসছে। খোকাবাবুকে কি মানানোই না মানিয়েছে।
মানাবে না, কেমন ভাবে ছেলে দেখতে হবে না। সাথে কি আজ জগদ্ধাত্রী মাকে অষ্টমী পুজোর দিন সোনার মুকুট আর পায়ের তুলা দিয়ে পুজো করেছিলাম। যাও যাও, ছেলেদের সবাইকে বাড়িতে ডেকে নিয়ে এসো। যাও, দেরি করো না।
যাচ্ছি বাবু।
আর শোনো, গ্রামের লোকজনকেও কিছু নিমন্ত্রণ করে এসো। আমার সহপাঠী যারা, তাদের সবাইকে বলবে, আজ যাদের আমি রোজ পেট ভরিয়েছি তারা যেন আজকের নিমন্ত্রণের দিন না আসে, এটাই আমি চাই।
ঠিক আছে বাবু, তাই হবে।
আজ যদি রাধা রানী বেঁচে থাকতো তাহলে তাকে দেখাতো আমার জেদ আমি বজায় রেখেছি।
মামা,
আয় আয় আয়, আজকের দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম। আরো বড় তোমায় দেখতে চাই অনিমেষ, তুমি আরো বড় হও, দর্শনের একজন হও, মাথা উঁচু করে দাঁড়াও।
কি লাভ মামা, কে দেখবে আমার সম্মান? আমার আনন্দে বিভোর হয়ে যে আমাকে বুকের মধ্যে জড়িয়ে রাখতো, আমার সেই মা যখন নেই, তখন আমি কার কাছে হাসি মুখ নিয়ে বলবো আমি জয়ী মা, আমি জয়ী।
আমি তো রয়েছি অনিমেষ,
মামা,
একটা কথা ভুলে যেও না, ছেলের জয়লাভ শোনার ভাগ্য সবার থাকে না। তাই যদি থাকতো তাহলে তুমি তোমার মায়ের গর্ভে আসার সঙ্গে সঙ্গে তোমার বাবা প্লেন অ্যাক্সিডেন্টে মারা যেত না।
মামা, মামা,
তাই আমার একটা অনুরোধ, এতখানি করার বিনিময়ে আমি আর কিচ্ছু চাই না।
মামা,
আমি শুধু মরে গেলে আমার মুখাগ্নিটা করি,
মামা, মামা,
এটাই আমি তোর কাছে দাবি করি। সবাই গেছে, বাকি আছি শুধু আমি। তাও হয়তো শেষের মাথায় পড়েছি, বেশি দেরি নেই, আবার নতুন জীবন শুরু হবে, ভরে উঠবে নতুন আলোয়, নতুন দিগন্ত, নতুন দিগন্ত।
আশ্চর্য আমার জীবন কাহিনী। বাবাকে আমি দেখলাম না, মায়ের আদর পেলাম না, মামার কাছে মানুষ হয়ে আজ আমি জয়ের পতাকা ওড়াতে চলেছি। বাহ বাহ রে, চমৎকার চমৎকার।
তাই তো হয়, এই তো পরীক্ষার সময়, ভয় নেই, এগিয়ে যাও।
মা বাবার আশীর্বাদ তুমি নিশ্চয় পাবে।
যামিনী কাকা, তুমি তো এই বাড়িতে অনেক দিন আছো, মা সংসার ধর্মের বাইরে কেন বলতে পারো? বলতে পারো কেন তার কথায় কথায় পরে তার না একটা দীর্ঘশ্বাস?
কেন পারবো না? এমনি ভাবেই 40টা বছরই তো এই বাড়িতে আমি কাটিয়ে ফেললাম, আর এইটুকু বলতে পারবো না? খুব পারি, কিন্তু আমি বলবো না, কারণ এ বাড়ির চারিদিকে কথা ঘোরে।
তবু আমি শুনবো, বলো।
আজ নয়, অন্য একদিন আমি বলবো।
না, আজই তোমায় বলতে হবে। বলো, রায়বাড়ির কি গোপন খবর জানো তুমি? বলো।
কি ব্যাপার, যামিনী কাকাকে ধরে অমন করছো কেন?
দেখো দেখো না মামনি, বলছে গল্প বলতে হবে। আচ্ছা তুমি বলো মামনি, এখন কি গল্প বলবার সময়? নিচে বন্ধু বান্ধবরা বসে আছে, তাদের সঙ্গে একটু খাতির যত্ন করবে তা নয়।
সত্যিই তো, বাড়িতে অতিথি আর তুমি বসে গল্প শুনবে, লোকে দেখে বলবে কি? কি গো, কি দেখছো রাজপুত্র? গলায় ফুলের মালা পরেছো, হাতে নাও বাঁকা তলোয়ার, তবেই তো যুদ্ধ সাজে মানাবে।
যুদ্ধ আমার হয়ে গেছে,
সে আমি অনেক আগেই টের পেয়েছি, তাই তো নিমন্ত্রণ না পেয়ে নিজেই চলে এসেছি। যাই বলো বাপু, ভারী সুন্দর তোমায় মানিয়েছে।
তাই নাকি? তোমার আনন্দ হচ্ছে
মোটেই না।
না? মানে
না মানে নিশ্চয়ই, তবে সেটা তুমি বলতে পারছো না। আমি আছি কি না? চলে খোকা বাবু, তোমরা কথা বলো, আমি নেমন্তন্ন গুলো সেরে আসি। তুমি কিন্তু যেন চলে যেও না দিদিমণি, এই পরিবেশনের ভাগটা কিন্তু তোমাকেই নিতে হবে।
তাই নাকি? তুমি নেমন্তন্ন করছো তো?
না, নেমন্তন্ন করেছেন কর্তা বাবু, তবে মারফতে বলতে পারো এই অধম শ্রী যামিনীকান্ত সরকারের।
সত্যি যামিনী কাকা খুব ভালো মানুষ।
সত্যিই ভালো।
হ্যাঁ গো, তুমি নাকি বিলেতে দেশে ডাক্তারি পড়তে? তুমি ডাক্তার হবে, ভারী মজা হবে। তুমি হবে ডাক্তার, আমি হবো তোমার কম্পাউন্ডার।
কি হচ্ছে, তাই না?
মোটেই না, মোটেই না, আমার ওই আনন্দ হতে পারে না। যাক, এসব কথা ছেড়ে এবার আসল কথা বলো দেখি। আমার পাওনা কোথায়? তুমি তো বলেছিলে পাশ করলে আমাকে দেবে, কি মনে আছে তো?
আরে আছে আছে, অত সহজে ভোলার ছেলে আমি নই।
তাই বুঝি। তবে যদি গিয়ে বলে আসতে যে জয়ী আমি পাশ করেছি।
সেটা বলতে পারো আমার অন্যায় হয়েছে।
থাক থাক, আর ভয়টা করতে হবে না। শোনো, এখন আমি চলে যাচ্ছি, নিমন্ত্রণ খাবো আর আমার পাওনাটা আমি বুঝে নেবো।
আরে যাচ্ছ কোথায়?
এ ছাড়ো ছাড়ো, দেখে ফেলবে তা, ছাড়ো না।
না ছাড়বো না। কি বলি কে কি ভাববে? আমার ভাবি স্ত্রীর সঙ্গে কথা বলবো, তাতে আমার লজ্জা কিসে? আজ সবার সামনে তোমাকে আমার পাশে দাঁড় করিয়ে বলবো আমি তোমার স্বামী আর তুমি আমার স্ত্রী।
কি দুষ্টুই না হয়েছ। না বাবু, আমি এখন পালাই।
না, আমি তোমায় যেতে দেবো না। অনেকদিন আমি তোমার অনেক অনুরোধ রেখেছি, কিন্তু আজ আমি তোমার একটি কথাও শুনবো না। আজ আমি তো আমার এই বিজয়ী মালা দিয়ে চিরদিনের মতো বেঁধে রাখলাম আমার বুকে।
তোমারে পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারে পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারে পরশে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে, তোমারই সাধনা আমার সকল স্মরণে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই মমতা আমার মনের মাঝে ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
বাহ, চমৎকার!
বাবা,
দেখতে এলাম শিক্ষিত ছেলের অপূর্ব ব্যবহার।
কি বলছেন আপনি?
ঠিকই বলছে, অনেক আশা করেছিলাম, আজ সব মিলিয়ে গেল। আমি তোমার অভিভাবক, তাই একটা অনুমতি প্রয়োজন মনে করনি।
আমি তো অন্যায় কিছু করিনি মামা, আপনাদের প্রতিশ্রুতি মতো জয়ার গলায় আমি মালা দিয়েছি, তাকে আমি স্ত্রীর মর্যাদা দিয়েছি।
লোক আর হাসিও না। স্ত্রী রায়বাড়ির ছেলে বিয়ে করেছে কিনা একটা চোরের মতো মালা বদল করে, এটা তোমাদের আপনাদের জগতে চলে। প্রেমের স্বীকৃতি দেওয়ার জন্যে কালীঘাটে নিয়ে গিয়ে মাথায় সিঁদুর দিয়ে বলে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। হৃদয় বাড়ির একটা মর্যাদা আছে, যা হয়নি আর হবেও না কোনোদিন।
মানি, কিন্তু আমি ওকে অস্বীকার করবো কেমন করে? এখনো আমার দেওয়া মালা জয়ার গলায়, এই জলযন্ত্র সত্যকে আমি কেমন করে অস্বীকার করব? আপনি সেটা মিথ্যে করে দিতে চাইছেন।
কিসের সত্য মিথ্যা? মালা ছিঁড়ে ফেলো। আমি তোমায় আবার নতুন করে বিয়ে দেবো।
না, আপনি বেশ স্বীকার করুন আর নাই করুন, আজ থেকে অনিমেষ আমার স্বামী, আমি তার স্ত্রী।
এত বড় সাহস তোমার, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মুখের উপর কথা।
সত্যকে স্বীকার করার ক্ষমতা আপনার না থাকলেও আমার আছে। আপনি কি মনে করেছেন আমাদের দুটি জীবনে মাঝখানে প্রাচীর তৈরি করে সারা জীবন অন্ধকারে ফেলে রাখবেন? না, তা পারবেন না। সেই যুগ বদলে গেছে, এটা নতুন যুগ। আজকের দিনে আমাদের বিচ্ছেদ ঘটাতে চাইলে তার জোর ধরতে আমরা হবেই না, বরং অনুতাপের জ্বালায় সারা জীবন আপনাকেই জ্বলতে হবে।
কারণ যাও যাও, তোমার মতো মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে এই রায়বাড়ির মান মর্যাদা ধুলোর সাথে মিশিয়ে দেবো। শোনো অনিমেষ,
মাফ করবেন মামা, আমার মা বেঁচে থাকলে আজ আপনি আমার সঙ্গে এই ব্যবহার করতে পারতেন না।
কি বলতে চাও তুমি?
বলা আমার শেষ, তবে একটা কথা আপনি মনে রাখবেন, জয়াকে যদি অস্বীকার করতে হয় তাহলে আমাকেও ত্যাগ করতে হবে।
তাহলে তোমার কাছে এই রায়বাড়ির মান মর্যাদার কোনো দাম নেই।
মান আপনার ঠিকই থাকবে মামা, থাকবে না শুধু যাকে আপনি এতদিন লালন পালন করেছেন সেই অনিমেষ।
এটাই আমার তোমার কাছে আমার প্রাপ্য ছিল।
উপায় নেই, আপনি বড় লোক, গ্রামের মাথার মণি, কিন্তু আপনার ইজ্জত রক্ষা করতে গিয়ে জয়াকে ত্যাগ করে ধর্মের কাছে আমি অপরাধী হতে পারবো না।
বটে। আর যদি তোমাদের বিবাহকে স্বীকার করে তাহলে
মামা,
পরীক্ষা করে দেখলাম জয়াকে তুমি কতখানি ভালোবাসো।
আমি
আজকাল করছিলে না এরকম অন্যায় একটু একটু পরীক্ষাকে। যাও, তোমার জন্য তোমার বন্ধুরা অপেক্ষা করছে। আমি কথা দিলাম, ওই জয়াবতীকে আমার ঘরে বউ করে আনবই আনবো।
সেই জন্যই লোকে বলে জমিদারি মাথায় অনেক বুদ্ধি। আসি মামা, তবে আপনার এই অভিনয়ের জন্য পুরস্কার পাওয়া দরকার। পাওনা রইল, বিলেত থেকে ফিরে এসে আমি দেব।
রায়, বুদ্ধিতে তুমি অতুলনীয়।